আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। তো আজকে যে ভিডিওটি করব এটি সম্পূর্ণ একটি অন্যরকম ভিডিও। সেটা হচ্ছে আপনার আমরা যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করি এই সেক্টরের ভিতরে, সেটা হচ্ছে অরিজিনাল BSRM। তো অরিজিনাল BSRM মাল চিনতে হলে অবশ্যই আপনাদেরকে জায়গা মতো যেতে হবে। সেটা হচ্ছে আমি যদি সামনে ক্যামেরা থেকে দেখাই অরিজিনাল BSRM এর অ্যাঙ্গেলটা, এটা কিন্তু আপনার বিভিন্ন রকমের থিকনেস হয়ে থাকে, আপনার 3 মিলি, 4 মিলি। আমি যদি সামনে দিকে 3 মিলি থিকনেসটা দেখাই, এটা হচ্ছে আপনার 3 মিলি। তো আমরা এই বর্তমান বাজারে কিন্তু 3 মিলি অ্যাঙ্গেলই বেশি ব্যবহার করতেছি। সেটা কারণ হচ্ছে যারা নাকি কাঠ ব্যবহার করেন তারা অনেকে আমাদেরকে বলেন যে কাঠ দিলে নাকি আপনার টাকা খরচ বেশি হয়। তো সমস্যা নেই, আপনি 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে ব্যবহার করেন, এটা আপনার খরচ কম আসবে। তো BSRM এর অ্যাঙ্গেলের সাথে কি ব্যবহার করতে হবে? BSRM এর অ্যাঙ্গেল এবং BSRM এর ওয়েল্ডিং রড। তো আমি যদি BSRM এর ওয়েল্ডিং রডটা দেখাই, তো বাজারে আপনার হচ্ছে BSRM যে জেড বোল্ট, ইটা জেড বোল্ট যে BSRM এর রডটা, এটা আমি সামনেতে দেখাই, এটা কিন্তু আপনার BSRM, এটা জেড বোল্ট লেখা। এই রডটা হচ্ছে আপনার বাংলাদেশের ভিতরে সবচাইতে ভালো মানের ব্র্যান্ডের মাল। এটা দিয়ে ওয়েল্ডিং করলে আপনার ওয়েল্ডিং এর গুণগত মান কেমন হবে আমি সামনে থেকে দেখাই। এই যে এখানে যে আমরা ওয়েল্ডিংগুলো করছি, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার BSRM এর এই রডের সাথে BSRM এর ওয়েল্ডিং করা হয়েছে এইগুলা। তো এই BSRM এর রড দিয়ে যদি ওয়েল্ডিং করেন, আপনার যে কোনো ওয়েল্ডিং, যে কোনো লোহা মেটাল দিয়ে মেটাল ওয়েল্ডিং করেন, খুব শক্ত এবং অনেক হেভি হবে। তো আপনাদের বাজারে এখন বর্তমানে অনেক রড বেরোয়েছে, এগুলো লোকাল, কিন্তু এই BSRM এর অ্যাঙ্গেলের সাথে লোকাল মাল কখনোই কিন্তু যায় না। লোকাল যে ব্র্যান্ডটা, এটা হচ্ছে আপনার যে বর্তমানে ফেরোস্পিড, দেখেন এটা ভিজে গেছে, তারপর আমি একটু সামনে থেকে দেখাই। এটা হচ্ছে আপনার ফেরোস্পিড, একদম ভুয়া কোম্পানি, এটা অরিজিনাল ফেরোস্পিড না। ফেরোস্পিড কোম্পানির যদি মাল হয় তবে এখানে লিন্ডে গ্রুপ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল ভুয়া, কারণ বর্তমান বাজারে আপনার এই যে রডগুলো বেরোচ্ছে এগুলো আসলে কিন্তু সঠিক না। তো দর্শক বন্ধুরা, আমি BSRM এর মাল দিয়ে কেন এই ঘরগুলো করে থাকি, BSRM এর মাল হচ্ছে গুণগত মান খুবই ভালো, বাংলাদেশের ভিতরে 1 নাম্বার ব্র্যান্ড, এবং এটা 60 গ্রেড, যেটা আপনার গ্রেড বলে অনেক যে ব্র্যান্ডের যে কোম্পানিগুলো, এগুলো গ্রেড যেগুলো বলে, এটা হচ্ছে 60 গ্রেডের মাল। এটা কখনো আপনার জং অবশ্যই আছে, মানুষ মাত্রই মরণশীল, যে কোনো জিনিস তৈরি হয় সব কিছু এক সময় না এক সময় নষ্ট হয়। তাহলে BSRM এর মালটা কি হয়, এটা খুবই ভালো মানের মাল, এটাও জং আসে, তবে এটার ইনিত হয়, মানুষের যেমন যত্ন নিলে রত্ন মিলে, তেমন এইসব মালেরও যদি আপনি ভালো করে রং করে রাখেন, এটা অনেক বছর চলে যাবে। তো আমি এখন এই ঘরটা একটু ঘুরে আমি দেখাই, ঘরটি আসলে আমরা যে করেছি ঘরটি কেমন হয়েছে।
ঘরটি কিন্তু আসলে আমরা সম্পূর্ণ BSRM এর অ্যাঙ্গেল দিয়ে করেছি, কারণ BSRM এর অ্যাঙ্গেল দিয়ে করলে এই ঘরটি গুণগত মান অনেক দিন এগুলো চলে যায়, এগুলো সহজে সমস্যা হয় না। তো ঘরের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা বেডরুম এবং তিনটা ওয়াশরুম এবং একটা কিচেন রুম করা হয়েছে। তো আমি বেডরুমগুলো দেখাই। এখান দিয়ে যদি প্রথমে এখানে একটা ছাদ করা হয়েছে, আর এদিক দিয়ে একটা বেডরুম করা হয়েছে, একটা বেডরুম। এখানে হচ্ছে আপনার এই ওই কর্নার দিয়ে একটি ওয়াশরুম করা হয়েছে, আর এখানে আপনার পুরোটাতে ছাদ করা হয়েছে। তো এখানে হচ্ছে একটি বেডরুম, ওইখানে একটি বেডরুম, মোট এখানে চারটা বেডরুম। আর এখানে আপনার একটা কিচেন এবং আর এখানে একটা ওয়াশরুম করা হয়েছে। এখানে হচ্ছে আপনার অ্যাটাচড যে ইগুলা বলে, ওয়াশরুমগুলো বলে, এটা রুমের ভিতরে করা হয়েছে। এই ডান পাশ এবং বাম পাশ দোনো পাশে আপনার অ্যাটাচ করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার কমন করা হয়েছে। দেখা গেছে বাইরে থেকে একজন লোকালো ঘর বন্ধ দরজা, আপনার এখানে আপনার ওয়াশরুম করা হয়েছে, আপনার এখানেই করতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, এই ঘরটি হচ্ছে ইটালিয়ান প্রবাসী মতিউর রহমান ভাইয়ের এই ঘরটি। আপনারা চাইলে যারা BSRM এর অ্যাঙ্গেল দিয়ে ঘর করতে চান করতে পারেন, যারা কাঠ দিয়ে করতে চান আলহামদুলিল্লাহ সমস্যা নেই। অনেকের বোঝার ধারণা ভুল আছে যে কাঠ দিয়ে করলে ই থাকে, ভালো থাকে, অ্যাঙ্গেল দিয়ে করলে ভালো থাকে না, জং ধরে যায়, নষ্ট হয়ে যায়। আসলে তাকে মানুষের যেমন শিক্ষাগত যোগ্যতা না থাকলে বলে মূর্খ, তেমন আসলে আমি একটি কথা বলতে চাই, যাদের কাজের যোগ্যতা নাই তারাই কিন্তু মূর্খ কাজের ক্ষেত্রে। এটা আসলে কথাটা মাইন্ডে নেবেন, এটা সঠিক। কারণ আপনি যদি শিক্ষা না থাকে, যে কোনো মানুষই আপনি শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, যদি কোনো কিছু করতে না পারেন তাহলে বলবে এই অশিক্ষিতরা চাকরি দিছে কে। এরকম বিষয়গুলো আর কি আমরা এই ফিল করি এই আসলে সময়ের সাথে। তো এই ঘরের বিস্তারিত আমি আসলে ভিডিওতে খরচ বলবো না, নেক্সটে আরেকটা ভিডিও দিব, ওই ভিডিওর অপেক্ষা থাকবেন অবশ্যই। কারণ এই ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে পরবর্তী যে ভিডিওটা ছাড়বো এটা সবার প্রথম, সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। এবং একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। তো ডেসক্রিপশন বক্সে আমি ইনশাআল্লাহ অবশ্যই এটার হিসাব আমি দিয়ে দেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।